ভিডিও নিচ্ছি।
আজ
কি হচ্ছে আজকে সেটা আমি বলুন।
নমস্কার, আমি সুপর্ণা রায়, আমি ডিএলএস এর সেক্রেটারি বীরভূম। আজকে আমাদের কোর্ট চত্বরে লোক আদালত করা হচ্ছে। আজকে এটা বছরের দ্বিতীয় লোক আদালত আমরা করছি। বছরে জেনারেলি চারটে লোক আদালত করা হয়, ন্যাশনাল লোক আদালত, তার মধ্যে এটি হচ্ছে দ্বিতীয়। আমরা এখানে সাড়ে বারো হাজার কেস এখানে এনেছি মীমাংসা করার জন্য এবং দেখলে আপনারা ভিড় দেখলেই বুঝতে পারবেন প্রচুর মানুষ এখানে এসেছেন, তাদের মামলা মোকদ্দমা নিষ্পত্তি হবে সেই আশাতে। এখানে আমরা প্রত্যেকবারই যখনই লোক আদালত করি তখনই অনেক সংখ্যায় কেসে নিষ্পত্তি হয়। লোক আদালত করার তাৎপর্য এটাই যে একটা কেসের মাম যখন ফাইল হচ্ছে তখন মানুষের বিচার পেতে পেতে অনেকটা বছর কেটে যাচ্ছে, অনেকটা সময় চলে যাচ্ছে, কিন্তু এই লোক আদালতের মাধ্যমে খুব সংক্ষেপে এবং খুব তাড়াতাড়ি জজ সাহেবদের প্রেজেন্সে লোক আদালতে মামলার নিষ্পত্তি হয়ে যাচ্ছে, সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। কাজেই বহু সংখ্যায় মানুষ কিন্তু বিচার পাচ্ছেন, সেই জন্যেই লোক আদালত করার আমাদের মেন তাৎপর্য। আমাদের লোক আদালত আজকে তিনটে জায়গাতে বীরভূমে হচ্ছে। প্রথমটি হচ্ছে আমাদের সদর অর্থাৎ সিউড়িতে, দ্বিতীয়টি হচ্ছে আমাদের বোলপুর সাব ডিভিশনে কোর্টে এবং হচ্ছে রামপুরহাট কোর্ট সদরে। কাজেই আমরা আশা করব যে লোক আদালত খুব ভালোভাবে সম্পন্ন হবে এবং এর থেকে বিচার অনেকেই প্রত্যেকেই বিচার এখানে পাবেন এবং সেই জন্যেই আমাদের লোক আদালত করা।
এই বারো হাজারটা কি গোটা বীরভূম?
হ্যাঁ, সাড়ে বারো হাজার মামলা এখানে যে আনানো হয়েছে সেটা পুরোপুরি আমরা বীরভূম জুড়েই করছি, অর্থাৎ সিউড়ি, বোলপুর এবং রামপুরহাট প্রত্যেকটা কোর্টের মধ্যেই আমরা সাড়ে বারো হাজার মামলা নিয়ে আসতে পেরেছি।
গত বেশ কয়েকটা লোক আদালতে আমরা দেখেছি খুব বড় সংখ্যার মামলা একদিনে নিষ্পত্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই সংখ্যাটা কি মানে বাড়ছে না মানে মানুষের আগ্রহটা কিভাবে দেখছেন?
আমরা আশা করব যে আমরা আগের বারে যা সংখ্যা বা যা হয়েছিল অ্যাওয়ার্ড মানি যা উঠেছিল, আমরা আশা করব এবং প্রার্থনা করব যেন তার থেকেও বেশি সফলতা আমরা পাই। কারণ আজকে ভিড় প্রচুরই হয়েছে এবং প্রচুর সংখ্যায় মানুষ এখানে এসছেন। আর আমাদের এখানে মামলা এখনও অবধি যা চলছে তাতে করে সব এজলাসই ভর্তি রয়েছে, সব মানুষই বিচার পাওয়ার আশায় রয়েছেন এবং বিচার কাজ চলছে। তো এক্ষুনি আমি কোনো সংখ্যাটা আমি নির্ণয় করে বলতে পারছি না, ধার্য করে বলতে পারছি না, কিন্তু আমি আশা করব খুব ভালোভাবেই সম্পন্ন করতে পারবো।
আপনার নাম আর ডেজিগনেশনটা আরেকবার বলুন।
আমার নাম হচ্ছে সুপর্ণা রায়, আমি secretary district legal service authority Birbhum. নমস্কার, আজকে আমাদের বছরের দ্বিতীয় লোক আদালত সিউড়ি কোর্ট প্রাঙ্গণে করা হয়েছিল এবং সিউড়ির সঙ্গে রামপুরহাট, বোলপুর দুটো জায়গাতেই দুটো কোর্ট চত্বরে আজকে লোক আদালত করা হয়েছে। আজকে টোটাল আউটকাম হচ্ছে আমাদের সাড়ে চার হাজার মামলা নিষ্পত্তি হয়েছে এবং সাড়ে সাত কোটি টাকার টোটাল টাকা আমাদের উঠেছে। ফলে খুব সুন্দরভাবে আমাদের লোক আদালত আয়োজন করা হয়েছিল এবং প্রচুর মামলা নিষ্পত্তি করতে পারায় আমাদের অথরিটি ভীষণ গর্ববোধ করছি।
হয়েছে?
আজকে লোক আদালত সিউড়ি কোর্ট প্রাঙ্গণ ছাড়াও রামপুরহাট এবং বোলপুর দুটো কোর্টেই করা হয়েছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুপর্ণা রয়, আমি Secretary, District Legal Service Authority, Suri, Birbhum.